নমস্কার বন্ধুরা, Mojadar Kitchen-এ সবাইকে স্বাগতম। আমি আজকে বানিয়ে দেখাবো ভেন্ডি দিয়ে পুর ভরা পকোড়া। এইটা বানাতে কি কি লাগছে আমি আপনাদেরকে বলে দিই। লাগছে বেশ মোটা মোটা দেখে কয়েকটা ভেন্ডি, ছোট ছোট কুচো কুচো চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা কুচি, লাগছে একটা মিডিয়াম সাইজের আলু। তারপর এখানে নিয়েছি চালের গুঁড়ো, আর এটা হলো লবণ, এটা একটু ধনে গুঁড়ো। এবার আমি ভেন্ডিগুলো কিভাবে ভিতর থেকে ভিতরের যে দানা বীজগুলো রয়েছে এগুলো বের করব সেটা আপনাদেরকে দেখাবো। এইভাবে বীজগুলো বের করে নিতে হবে। আমি বের করে নিয়েছি। এইভাবে যদিও আপনারা না বের করতে পারেন তাহলে এরকম সাইড দিয়ে চিড়ে পুরো না এপার ওপার ফাঁকা হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। একদিক একটু চিড়ে বীজগুলো বের করে ফেলতে হবে। এবার এর মধ্যে পুর ভরবো। এবারে আমি এই আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে জল দিয়ে ধুয়ে চিপে চিপে ভালো করে শুকনো করে চিপে তুলতে হবে। তাওয়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটু তেল, অল্প একটু দিলে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে একটু নাড়াচাড়া করব। আর একে একে এর মধ্যে কুচো চিংড়ি মাছ, গ্রেট করা আলু, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করব।
এবারে ঢাকনাটাকে উঠিয়ে নেব। নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি, ভাজা করা ধনে গুঁড়ো, এবার আমি চালের গুঁড়িটা গুলিয়ে নেব, একটা ব্যাটার বানাবো। ব্যাটারের মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো হলুদ, একটু লবণ, চিনি। এবারে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা খেয়াল রাখতে হবে খুব একটা পাতলা হবে না, এটা একটা ঘন মতো থপথপে একটা ব্যাটার হবে। তাই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গোলাতে হবে। যেহেতু ভেন্ডিটা লম্বা লম্বা, তাই আমার এরকম ছড়ানো একটা পাত্র নিতে হয়েছে। বেশি পাতলা করলে আবার ভেন্ডির গায়ে এটা লাগবে না। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ভালো করে একটু ফাটিয়ে নেব। এর মধ্যে একটু দিয়ে দেবো খাবার সোডা, বলে আর কি বেকিং সোডা, দিয়ে একটু ভালো করে ফাটিয়ে নেব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু সাদা তেল। এবারে পুরগুলো একে একে ভরে দেবো ভেন্ডির মধ্যে। একটু বেরিয়ে যাবে, কারণ ভেন্ডিগুলো একটু যেগুলো আমি মাঝখান থেকে চিড়েছি সেগুলো ঠিক এইভাবেই পুরগুলো ভরতে সুবিধা হবে। আপনারা যেমন আপনাদের সুবিধা মতো আপনারা চিড়ে পুর ভরে নিতে পারেন। আমি দুরকম পদ্ধতিতে করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার আমার ভেন্ডির মধ্যে পুরগুলো সব একে একে ভরে ফেলেছি। দেখুন বন্ধুরা, এবার আমি একটা একটা করে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলে ছেড়ে দেব, দিয়ে ভেজে নেব। এবারে একে একে সব ভেন্ডিগুলো ছাড়া হয়ে গেছে। এবার একটু ওয়েট করব যতক্ষণ কি লাল লাল হয় ততক্ষণ পর্যন্ত। এবারে একে একে সব উল্টিয়ে দেব, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এইভাবে সবগুলো আস্তে আস্তে করে, যেহেতু আমি অনেকগুলো একসাথে দিয়ে দিয়েছি, আপনারা একটু অল্প অল্প করে দিয়ে দেবেন। এবারে বড়াগুলো ভাজা হয়ে গেছে, পকোড়াগুলো, ভেন্ডির পকোড়া একে একে তুলিয়ে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমার বড়াগুলো হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, প্রত্যেকটা পকোড়া সুন্দর হয়েছে। ভেন্ডির পকোড়া রেডি। আপনারাও বানিয়ে দেখবেন, এটা খুব দুর্দান্ত টেস্টি হয়।
আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।